আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Happy's kitchen এ আরও একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমি হ্যাপি, বগুড়া থেকে বলছি। দেখতে দেখতে রমজান কিন্তু চলে এসেছে। তো রমজানের আমার কিছু বাজারের প্রয়োজন ছিল, তো সেগুলোই আজকে কিনে এনেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি রিফিল করে নিচ্ছি সব কিছু। তো আমি একজন প্রবাসীর বউ, আমাকে কিন্তু সব কাজ একা হাতে করতে হয়। এই তো বাজার ঘাট থেকে শুরু করে বাজারগুলো গোছানো, আরও অনেক কিছু সংসারের কাজ আছে। তো যারা কিন্তু প্রবাসীর বউ আছে তারা এই কষ্ট কিন্তু বুঝবে। শত অসুস্থতার মাঝেও আমাকে কিন্তু এই কাজগুলো করতে হয়। ইনশাল্লাহ আপনারা আমাকে দোয়া করবেন, আমি যেন সব দিকে সামলিয়ে সংসারের সব কিছু গুছিয়ে নিতে পারি। মেয়েকে স্কুলে নিয়ে আসা, দিয়ে আসা, কোচিংয়ে নিয়ে যাওয়া, প্রাইভেটে নিয়ে যাওয়া, তো এগুলো সব কিন্তু আমি করি। আমার সাথে আমার ছোট ভাই থাকে, সেও কিন্তু আমাকে একটু সাহায্য করে। ওর কাজে যখন ব্যস্ত থাকে তখন আমাকে সাহায্য করতে পারে না, আর ওর কাজ যখন না থাকে তখন কিন্তু আমাকে সাহায্য করে। স্কুল থেকে মেয়েকে নিয়ে আসা কিন্তু আমার ভাই সেটা করে, আমি দিয়ে আসি। তো একটু করে করে মনে হয় আর সেই বাজারগুলো করে আনি, যে বেশ কিছু মশলা আমার ছিল না, আবার কিছু কিছু ছিল, তো পরিমাণ মতোই আমি এই বাজারগুলো করে এনেছি। সেই বাজারগুলো করে তারপরে আবার এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা তো জানেন যে একটা ভিডিও করতে কতটা কঠিন আর কতটা সময়ের প্রয়োজন হয়। তাই সবাই সবার পাশে থাকবো আর সবাইকে একটু সাপোর্ট করব ইনশাল্লাহ, সবাই এগিয়ে যাব। তো দেখেন এখানে আমি মশলাগুলো এনে তারপরে কিন্তু সবগুলো রিফিল করে নিচ্ছি। যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তো তাদেরকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি সব মশলাগুলো রেখে দিব। আর এখানে দেখেন ছোলা এনেছি, তো ছোলাগুলো আমি একবারে সিদ্ধ করে রেখে দিব। তো সেজন্য আমি কিছুটা ছোলা এখানে ভিজিয়ে রেখে দিচ্ছি, সারা রাত ধরে ভিজিয়ে রেখে দেব, তারপর সেদ্ধ করব। তো এখানে আমি 2 কেজি মতো ছোলা এনেছি, তো 1 কেজি পরিমাণে ছোলা সেদ্ধ করে রাখবো, যে কয়দিন আমার যাবে। তারপরে আবার 1 কেজি আমি ছোলা সেদ্ধ করে আবার এভাবে ডিবে ফ্রোজেন করে রেখে দেব। তো আমরা যদি এইরকম কাজ এগিয়ে রেখে দেই তাহলে কিন্তু আমরা নামাজ পড়তে পারবো, ও কোরআন পড়তে পারবো, আল্লাহর ইবাদত করতে আমাদের জন্য সহজ হবে। তো আমার প্রিয় প্রিয় আপুরা দেখছি রমজানের অনেক ফ্রোজেন করে রেখে দিচ্ছে। তো আমিও ভাবলাম, তাহলে আমিও একটু ব্যতিক্রম হব কেন, আমিও এভাবে করে রেখে দেই। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আসছো, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। সবাইকে জানাচ্ছি রামাদান মোবারক। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।